Hello, welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, এসকেবিইউ NEP fifth semester তোমাদের মেজর পেপার সিক্স যেটা রয়েছে সেখান থেকে কারিকুলাম স্টাডিজ, এখান থেকে টেন মার্কসের কিছু কোয়েশ্চেন্স আজকে আলোচনা করে দেবো। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা কিন্তু প্রত্যেক দিন আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। চলো এই জায়গাটা আমরা একটুখানি ঝটপট দেখে নিচ্ছি, দেন কিন্তু আমরা একেবারে সরাসরি আলোচনার বিষয়ে আমরা ফিরে আসবো। দেখো, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এবার চলে আসি আমরা একেবারে কোর্স ফির যে বিষয়টা রয়েছে সেখানটা। এই জায়গায় কিন্তু তোমাদের কম বেশি প্রত্যেকেরই কনফিউশন থেকে থাকে। দেখো, তোমরা যারা যে যে যেই সেমিস্টারেই তোমরা রয়েছো এবং তোমার তোমাদের যাদের মেজর পেপারসগুলো রয়েছে বা মেজর কোর্সে তোমরা রয়েছো, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা মাইনর কোর্সে আছো তোমাদের জন্য ধার্য করা হয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন। এবং এই যে স্বল্প মূল্য সেটা কিন্তু পুরোটাই তোমাদের কথা মাথায় রেখে আমরা ধার্য করেছি। এবং এর বিনিময়ে দেখো তোমরা কি কি পেয়ে যাচ্ছ: live classes, high quality notes, recorded classes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এই জায়গাগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল পুরো বিষয়টা। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা চলে আসছি আলোচনার বিষয়। দেখো, আচ্ছা, কারিকুলাম স্টাডিজ, এখান থেকে টেন মার্কসের কিছু কোয়েশ্চেন্স রাখার চেষ্টা করেছি। দেখো, সবার প্রথমে কি আছে, পাঠ্যক্রমের ধারণা ব্যাখ্যা করো, এর বৈশিষ্ট্য ও কাজ আলোচনা করো। ঠিক আছে, দেখো আমি বাংলাতেও রাখার চেষ্টা করেছি, ইংলিশেও রাখার চেষ্টা করেছি, যার যেভাবে সুবিধা হবে সে কিন্তু সেভাবেই দেখবে। পরবর্তীতে কি আছে, পাঠ্যক্রম নির্মাণের সাধারণ নীতিগুলি উদাহরণ সহ আলোচনা করো। তিন নম্বর, বিভিন্ন প্রকার পাঠ্যক্রম আলোচনা করো। তিন নম্বরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। পাঠ্যক্রমের দার্শনিক, মনস্তাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। চার নাম্বারটাও খুব ভালো করে দেখতে হবে, এখান থেকে দার্শনিক ভিত্তি ভালো করে দেখবে এবং সমাজতাত্ত্বিক ভিত্তি ভালো করে দেখবে। নাম্বার ফাইভে কি আছে, পাঠ্যক্রম মূল্যায়নের ধারণা, বৈশিষ্ট্য ও উপযোগিতা আলোচনা করো। এখান থেকে এই যে নাম্বার ফাইভ যেটা রয়েছে, এখান থেকে পাঠ্যক্রম মূল্যায়নের বৈশিষ্ট্য খুব ভালো করে দেখে যাবে এবং তার উপযোগিতা যেটা আছে খুব ভালো করে কিন্তু দেখে যাবে। আচ্ছা চলো এরপরে চলে আসছি কোয়েশ্চেন নাম্বার সিক্স, কি আছে, গঠনমূলক ও সমাপনী মূল্যায়নের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই যে ডিফারেন্সেস গুলো যে রয়েছে, ফরমেটিভ, সামেটিভ, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আলাদা করে কিছু মার্ক করছি না, তোমরা কিন্তু সিক্স নাম্বারটা খুব ভালো করে কিন্তু দেখে যেও। তারপরে কি এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী স্নাতক স্তরের পাঠ্যক্রম ও ক্রেডিট ফ্রেম ফ্রেমওয়ার্ক ব্যাখ্যা করো, ভালো করে দেখবে। আর চলে আসছে একদম শেষের প্রশ্নে, আধুনিক শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম মূল্যায়নের গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, এই হলো কিছু প্রশ্ন যেগুলো টেন মার্কসের কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করেছি। এবার আমি ফ্রেম থেকে সরে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা ছোট স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
সেকেন্ড স্লাইড। চলো তাহলে এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি কোয়েশ্চেন্সগুলো কিন্তু তোমরা নোট ডাউন করে নেবে এবং এই কোয়েশ্চেন্সগুলো তোমাদের এক্সামে যথেষ্ট হেল্পফুল হবে। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.